এত সহজ না। কোথায় যাবো বলো?
কোথাও যেতে হবে না।
বলো, বাইক নিয়ে যাবো কোথাও?
না না,
আমি সেই ছেলে, এত সহজ হবো না।
বলছি মাংসের দাম কত নিয়েছে?
তুমি যদি টাকা দাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। অরিজিনাল দাম তোমায় বলবো কেন?
তা ডুপ্লিকেট দাম বলো।
ডুপ্লিকেট দামও বলবো না। ওই চিটিং বাজ আমার সাথে করতে এসো না।
মাংসের দাম বলা যাবে না।
আমি আমার বাড়ি এসে আমি মাংস হচ্ছে আমার টাকা, তুমি শালা বলার কি?
হুম।
তুমি চুপ করে খাবা ভদ্রভাবে। আমার সিগারেট কিন্তু তোমার পেছন ধরে দু তিনটা কেলেই যায় না, বুঝিয়ে দেবো মজা।
দরকার চাকটায় যাবো, দরকার চাকটায় যাবো। বাইক কিনতে
বাইকটা বেঁচে দিয়ে এখন মোস্তানি মারছি, এখন হবে? বাংলায় একটা কথা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আমি নতুন বাইক নেবো একটা,
নতুন বাইক তুমি কবে নোবা?
স্টাইল
যেদিন তুমি মরে শ্মশানে যাও সেদিন নোবা।
একটা স্টাইল বাইক নিয়ে আসলে হয়।
তোমরা তো দেখেছোই যে কালকে এসেছি দিদির বাড়িতে, আমার দিদির বাড়িতে। আর এটা হচ্ছে আমার বন্ধু কাম দাদা কাম মানে সঞ্জয় সিং,
বাস দেওয়ার জন্য সালমান খান,
বাস দেওয়ার জন্য সালমান খান ওরফে কেদার খান,
আথোড়া বাসের জন্য কেদার খান।
আর হ্যাঁ আছলা বাসের জন্য কেদার খান। তা আজকে সকাল থেকে আমরা বিরাট মজার মধ্যে রয়েছি। তার কারণ হচ্ছে একটা যে এই মানুষটা খুব মজার মানুষ। তা তার মজার মানুষের বাড়িতে থাকলে যে মজা করব না এটা তো হতে পারে না, অসম্ভব ব্যাপার।
কবি নেই? ইয়েস।
তা আমাদের এখন সকালবেলাকার টিফিন রেডি হয়ে গেছে। ওই পেছনে রয়েছে অমলদা, ঠিক আছে, এই হাত তুলছে বলছে।
খিদা পায়নি?
আর এই দেখো আমাদের খাবার মোটামুটি রেডি।
দক্ষিণের মাল।
আমাদের সকালবেলাকার টিফিন হচ্ছে লুচি তরকারি, ঠিক আছে। আর কি বলবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর ওই যে আমার মাসি, মাসিও কাজ করছে,
একদম।
ঠিক আছে। আর এটা হচ্ছে আমার দিদি, তোমরা তো জানো, সুস্মিতা সিং। এটা হচ্ছে এটা হচ্ছে আমার বউ ওরফে টুম্পা,
সিং ওরফে টুম্পা।
আর এটা হচ্ছে অমলদা। ভিডিওটা মজার হতে চলেছে, চলো।
সকালে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আর এই দেখো দিদিভাই কিন্তু অনেক কিছু রান্না করেছে জানো তো। আর দিদিভাই দাদা ভাইয়ের হাতের রান্না অনেক সুন্দর। আর এই দেখো কি রান্না করেছে বলো তো, পটল ভাজা, আর এই দেখো কচু বাটা পাতুরি, আর হচ্ছে এইদিকে কিন্তু আলু ভাজা। আলু ভাজাটা কিন্তু আমার মেয়ে পছন্দ করে বলেই আরও করেছে। আর এই মাংসটা করেছে দাদা ভাই, দারুণ হয়েছে, দারুণ। দাদা ভাইয়ের হাতের রান্না খুব সুন্দর। দিদি ভাই, দাদা ভাই, মাসিমা এত সুন্দর রান্না করে, তোমাদেরকে কি বলবো। আর এই দেখো তার সাথে রয়েছে স্যালাড।
বাইরে মাঠে এসছি, মাঠে কত সুন্দর সুন্দর এই দেখো পটল হয়েছে, এগুলি পটল গাছ, পটল পুরো এই দেখো কচি কচি এখনো পটল রয়েছে, কত পটল গাছ। এই যে পটল, আর এই যে পটল, এই দেখো কত পটল।
এই জায়গাটা মনে হয় হাতে দেয়নি।
হ্যাঁ, আর এই যে এইদিকে হচ্ছে এগুলো কি গাছ?
বাদাম।
বাদাম গাছ। আর এই দেখো পটলগুলো, এই দেখো, ও বাবা পটলগুলো দেখো কেমন পেকে রয়েছে।
এই যে পাকা পটল হয়ে আছে।
পাকা পটল খেতে কি ভাল লাগে না? আমার তো পাকা পটল মাখা পোড়া সব ভালো লাগে।
ফেলে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে বাদাম গাছ,
তিনটে
বাদাম গাছ। সবাই মিলে আমরা ঘুরতে এসেছি মাঠে। আমাদের ওদিকেও মাঠ আছে, তোমরা তো জানোই, আমার প্রত্যেকটা ব্লগ ভিডিওতে আমার মাঠটা দেখোই। বাট আমাদের মাঠের ওখানে অত ভালো আর কোনো কিছু হয় না, শুধু ধান। আর এখানে দেখো ধানও আছে আর আদার্স সবজিও আছে, যেমন পটল গাছ দেখালাম, বাদাম গাছ দেখাচ্ছি। আর এখন তো অবশ্য ধানেরই সিজন, কিন্তু প্রত্যেকটা জমিতে কিন্তু অনেক ধানও আছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। এই দেখো, আর এদিকে ধান কিন্তু হয়ে দেখো ধানও বেরিয়ে গেছে। এই জাস্ট মনে হয় কিছুদিন আগেই হয়তো লাগানো হয়েছে গাছ, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে, আবার ধানও হয়ে গেছে। দেখো এদিক দিয়ে জল, আর এদিকে দেখো খুব সুন্দর লাগছে পরিবেশটা। মাসিমা, তারপর দিদি ভাই, আমরা সবাই এসেছি মাঠে ঘুরতে। দাঁড়াও দেখাচ্ছি দিদি ভাইদেরকে। এই দেখো দিদি ভাই এসছে, আমরা সবাই এসছি। ওইদিকে মনে হয় তৃষাও আসছে, তৃষার সাথে সাথে আমাদের ছোট্ট সোনা আসছে। ও দিদিকে অবশ্য নিয়ে আসছে, আমরা আগে চলে এসেছি। ওকে বলা হলো বাবু যাও গিয়ে নিয়ে আসো। ওই দেখো সব নিয়ে আসছে, মনে হয় ওদেরকে দেখা যাচ্ছে না, তাই না? অনেকটা দূরে। এখন যাচ্ছি আমরা পুরো মাঠ ঘুরতে, তোমাদেরকে দেখাবো অবশ্যই, দেখালামই তো, যতটা পারবো আরো দেখাবো। খাওয়া দাওয়া করে উঠে দিদি ভাইরা সব কাজ করলো, একটু কাজ করতে দিল না, তা বললো চলো মাঠে ঘুরে আসি, তাই মাঠে ঘুরতে এসেছি। দেখো পাট শাক হয়েছে ছোট ছোট, এখানে অনেক জল জমে দিদি ভাই বলছিল বর্ষাকালে, তাই তো? আর এখন দেখো পুরো শুকনো, এখন সবই দিদিভাই যাতায়াত করছে, মানে এখানে এবার থেকে যাতায়াত শুরু হবে, মানে হয়েও গেছে বলে দিয়েছি। আর ওরা কি সুন্দর ঘাস খাচ্ছে। তাহলে এখানে বর্ষাকালে কত জল হয়, আবার এখন দেখো জল নেই, আবার চাষও হচ্ছে।
দেখেছো? আর এই দেখো আমার মেয়ে দেখো এই ফুল তুলেছে।
অনেক অনেক
Thank you, thank you so much, thank you. পুরোপুরি ধরিয়ে দাও, কি করলে এটা?
আমার ভালোবাসাটা অর্ধেক ভেঙে পড়ে।
এই দেখো পুরো নিয়ে নিয়েছি তোমার ভালোবাসা, কি সুন্দর লাগছে দেখো। ও মা কি জ্বালা বোঝো ঠেলা, এসো না, এর মধ্যে একটা পোকা আছে।
কোথায়?
ওই দেখ, এই দেখো আমরা কোথায় যাচ্ছি আর পুরো কাদার মধ্যে দেবে যাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, আমার মেয়ে বলছে আর আসতে পারছি না। দিদি ভাই দেখো কিভাবে যাচ্ছে ব্যাঙের মতন করে। আমাদের পরিস্থিতিটা ঠিক ব্যাঙের মতন হয়ে গেছে। এই দেখো কতটা কাদা দেখেছো? আমরা ওই বিলে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছি, সে কাদা লাগুক আর ডুবেই যায়। তিশা জুতোটা ছিঁড়ে যাবে, জুতোটা পরে আসলে কেন? আর এখানে না জলে পুরো থই থই করে, এখন এই টাইমটা পুরো চড়া পড়ে গেছে। বর্ষাকালে প্রচন্ড জল হলে এখানে মানে খুব মাছ হয়, এই দিদি ভাইরা মাছ ধরতে আসে।
আসে যে বলে যে মাছ ধরতে যাবো বলে না।
হুম। এদিকে সূর্য মামা মাথার উপরে। এবার বেরোনোর পালা। হ্যাঁ এসেছিলাম কালকে, আজকে এবার বেরিয়ে যাচ্ছি। সব থেকে বেশি মন খারাপ হচ্ছে আমার ছেলে সোনা। মন খারাপ হচ্ছে, ওর মন খারাপ হচ্ছে, আমরা চলে যাচ্ছি। দাদা, ও দাদা তোর মন খারাপ, ও কোনায় বসে রয়েছে, দাদা মন খারাপ হচ্ছে বলে দাদা কাঁদছে, দাদা কাঁদছে না। এবার যাই হোক অনেকটাই সন্ধে হয়ে গেছে, এবার বেরোনোর পালা। খুব আনন্দ করেছি কালকের থেকে আজ পর্যন্ত, মানে কালকের থেকে আজ পর্যন্ত এতটাই আনন্দ করেছি, এখন যেতে গেলে খুব কষ্ট হচ্ছে। কিন্তু
অনেক জিনিস দিয়েছে, তোমাদেরকে গিয়ে দেখাবো বাড়িতে।
হ্যাঁ অবশ্যই বলবো তো। এবার বলছে কিচ্ছু দিইনি,
তোমাদেরকে উঠে এসে বলতে হয় সব থেকে।
কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, এইসব বাড়িয়ে বাড়িয়ে কথা বলছে, কিছু বাড়ায়নি, বাদ।
বলছে কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি।
সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে কি দিয়েছে না দিয়েছে।
না না অনেক ভিডিওতে দেখতে পারবে। আমি অবশ্যই বাড়িতে গিয়ে খুলে দেখাবো তোমাদেরকে। এখন অনেকটা লেট হয়ে গেছে, চলো এবার বেরোনো যাক, ঠিক আছে? তারপরে বাড়ি পৌঁছে আবার কথা বলবো তোমাদের সাথে। আর দিদি ভাইয়ের বাড়ির থেকে চলে এসেছি। চলে এসে আমি ফ্রেশ হয়ে তোমাদের সামনে গোপু সোনার জামা দেখাতে চলে আসলাম। তো দেখো কি সুন্দর সুন্দর জামা ধুতি দিয়েছে। এগুলো দিয়েছে হচ্ছে ঝুমকা দিদি ভাই, আর welcome বোন হচ্ছে পায়েল। এই ধুতিগুলি দিয়েছে হচ্ছে দুইজনা। আর এই দেখো মুকুটটা দেখো কি সুন্দর, তাই না? খুব পছন্দ হয়েছে। আর আমাদের গোপু সোনা কত ভাগ্যবতী, তাই না? ও এসেছে আমাদের সাথে ঘুরতে গেছে, সবাই মিলে ওকে কিন্তু জামা, তারপরে হচ্ছে দেখো কি সুন্দর লাগছে এই জামাটা, সবাই দেখো ওকে এত ভালোবেসেছে, এত ভালোবেসেছে, এত আদর করেছে, তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। আর এই দেখো একটা সাদা ধুতি, ওইটা একটা দেখালাম কমলা ধুতি, আর এটা কিন্তু একটা সাদা ধুতি, তার সাথে রয়েছে কিন্তু এই দেখো ওড়না। কি ভালো লাগছে দেখতে, তাই না? আমার আবার সাদা জিনিস খুবই ভালো লাগে। আমার আবার গপুকে সাদা জিনিস পরাবো না তা কখনো হতে পারে? দেখো এই একটা নীল মুকুট, কি ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। যেমন ভালোবেসে দিয়েছে সেরকম ভালোবেসেই কিন্তু আমি পরাবো। আর এই জামাটা দিয়েছে হচ্ছে সুস্মিতা দিদি ভাই। কি ভালো লাগছে আমার গোপু সোনাকে পরিয়ে। তৃষার তো খুব খুব পছন্দ হয়েছে। আর আমার গোপু সোনাকে সবাই ভালোবেসেছে। সুস্মিতা দিদি ভাই খেলনাও কিন্তু কিনে দিয়েছে, তার সাথে কিন্তু এই মুকুটটাও দিয়েছে। দেখো মুকুটটা কি সুন্দর যে হয়েছে, খুব খুব পছন্দ হয়েছে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যেমন মুকুটটাও খুব সুন্দর, মানুষগুলোও খুব সুন্দর। দেখো সুস্মিতা দিদি ভাই আবার আমার গোপু সোনাকে কি দিয়েছে, রাতে পরানোর জন্য জামা আর প্যান্ট। সুস্মিতা দিদি ভাইরা কিন্তু গোপু সোনাকে দেয়নি, আমাদেরও কিন্তু জামা কাপড় দিয়েছে। অবশ্যই তোমাদের আর একটা ব্লগ ভিডিওতে দেখাবো। আর ওনারা কিন্তু রাতের আমার খাবারও পাঠিয়ে দিয়েছে, জানো তো, চিকেন পাঠিয়ে দিয়েছে, তারপরে পাতুরি পাঠিয়ে দিয়েছে, অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, চুনো মাছ পাঠিয়ে দিয়েছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। Good night, tata.